আসসালামু আলাইকুম, welcome back to Jabi's Fairy-tale World. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এখানে দুইটা রেসিপি তৈরি করব, 6 মান্থের উপরে 12 মান্থ পর্যন্ত সব বাচ্চারাই খেতে পারবে। তার জন্য নিয়েছি স্পিনাচ আর সুইট পটেটো। তো প্রথমে বাটারটাকে একটা প্যানে গলিয়ে নিয়েছি। গলানোর পর স্পিনাচ আর যে সুইট পটেটো, এটা দিয়ে একটু নেড়ে ছেড়ে 2-4 মিনিট রান্না করে নিব, জাস্ট একটু যাতে নরম হয়ে আসে। তো 2-4 মিনিট পরে এটা একটু নরম হয়ে গেছে। তো এখন আমি এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যতটুকু পানি সেদ্ধ হওয়ার জন্য লাগে। তো এই তো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে জাস্ট ব্লেন্ড করে নিব। তৈরি হয়ে গেল আমার স্পিনাচ আর সুইট পটেটোর পিউরিটা। এখন তৈরি করব মিষ্টি আলু আর স্কোয়াশ দিয়ে, মানে মিষ্টি কুমড়ার মতো আর কি, মিষ্টি কুমড়া। তো এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম প্যানে, দিয়ে জাস্ট এটাকে সিদ্ধ করে নিব একদম নরম হয়ে যাওয়ার পর্যন্ত। তো নরম হয়ে গেলে এটাকে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এভাবে ব্লেন্ড করে নিব, অথবা এটা জগে নিয়েও ব্লেন্ড করা যায়। তো ব্লেন্ড করে নিলেই রেডি হয়ে গেল আমার সুইট পটেটো আর স্কোয়াশের যে পিউরিটা। এটা চাইলে কন্টেনারে ভরে ফ্রিজেও রেখে পরবর্তীতে খাওয়ানো যেতে পারে। তো এই দুইটাই ছিল আজকের মতো রেসিপি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।